সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রথমে সালাম নিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পরবর্তীতে আজকে আমরা এই মুহূর্তে যে কথাগুলো বলবো তা অত্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। আমাদের এই ভূখণ্ডে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, অর্থাৎ ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, তাদের একটি বিষয় খুবই বিচক্ষণতার সহিত জানা উচিত। আপনাদের জানা উচিত যে বিগত 100 বছর বা বিগত 400 বছর পর্যন্ত কাফেররা কিভাবে মুসলিমদের বিরুদ্ধে শক্তিশালী হয়েছে এবং এখন পর্যন্ত তাদের যে শক্তির যে শিকড় তা খুবই শক্তিশালী রূপে বলবৎ রয়েছে, তা আপনাদের জানা উচিত। আপনাদের জানা উচিত যে divide and rule কি, কিভাবে পুরা বিশ্বে কাফের গোষ্ঠীগুলো মুসলিমদের উপরে কর্তৃত্ব করছে এবং মুসলিমদেরকে তারা শাসন করতেছে, তা আপনাদের জানা উচিত। Divide and rule কি? আমরা যদি বহির্বিশ্বের কথা একটু এক সাইডে রাখি, বাংলাদেশের কথা চিন্তা করি, আমরা যদি মাত্র 54 বছরের ইতিহাসটা একটু পর্যালোচনা করি, আমরা এই 54 বছরে দেখতে পাবো যে বাংলাদেশে ইসলামপন্থী কোনো শক্তির আবির্ভাব কখনোই হয়নি এবং হইলেও সেটা শক্তিতে রূপান্তর হতে পারেনি। কেন পারেনি? পারেনি divide and রুলের কারণে। Divide and rule এটা কি? এটা সম্পর্কে আমাদের জানা উচিত। আমরা দেখতে পাবো যে একটা জাতি যখন ঐক্যবদ্ধ হয়, একটা সম্প্রদায় যখন ঐক্যবদ্ধ হয়, তখন তাদের সামনে পৃথিবীর কোনো পরাশক্তিই টিকে না। তার উদাহরণস্বরূপ আমরা হয়তো জানি যে